নারী তার সব রূপেই মহীয়সী। ঘরে ও বাইরে নারীর বিভিন্ন রূপের কথা এই কবিতায় তুলে ধরার চেষ্টা করেছি। কবিতার নাম Nari Ghore O Baire। কবির চোখে কল্পনা আমি, সন্তানের চোখে শুধুই মা, পতির চোখে ভার্যা আমি, সব দোষেই তার করি ক্ষমা। প্রেমিকের চোখে প্রেমিকা আমি, রূপে লাবণ্যে হই মাধুরী, সংসারেতে গৃহিণী হয়ে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠও পারি। ডুবুরিও কভু আমি হতে পারি, পাইলট হয়ে চালাই বিমান, চাঁদের মাটিতে পা ফেলে আমি দেশের দশের বাড়াই সম্মান। এভারেস্ট জয় করতে পারি, ডাক্তার হয়ে পাই প্রশস্তি, পুলিশ পোশাকে বন্দুক হাতে আসামিকে দিতে পারি কঠিন শাস্তি। জগতের সব কাজ করতে পারি, আমাকে ছাড়া জগৎ অচল, প্রসব ব্যথার মতো কষ্ট পেয়েও থাকতে পারি আমি সুন্দর বিমল।